আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শেখ, আমি মোহাম্মদ সুমন আহমদ বাংলাদেশ থেকে। আমার একটা প্রশ্ন, আপনার কোনো একটা বক্তব্যে আমরা শুনেছি যে ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি নাকি বলেছেন যে বুকের উপর হাত বাঁধা মাকরূহ। তো দয়া করে যদি আমাদেরকে দলিল পেশ করতেন ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি কোন কিতাবে বলেছেন যে বুকের উপর হাত বাঁধা মাকরূহ, তাহলে আমরা উপকৃত হতাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জনাব সুমন আহমদ সাহেব বাংলাদেশ থেকে, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বুকে হাত বাঁধা মাকরু বলেছেন, কোন কিতাবে আছে? কিতাব দেখতে চেয়েছেন। আমরা এই পর্যন্ত একটি কিতাবের কথা বলে এসেছি, বাদাইউল ফাওয়াইদ ইবনুল কাইয়িম আল জাওজিয়া, উনার লেখা কিতাবে। আজকে আপনাকে মোট তিনটি কিতাব দেখাচ্ছি। আপনার সামনে যে কিতাবটা, এটা হলো মাসাইলুল ইমাম আহমদ রিওয়ায়াত আবি দাউদ সুলাইমান ইবনুল আশআস আস-সাজিস্তানি, ইমাম আবু দাউদের রিওয়ায়াত যেটা মাসাইল ইমাম আহমদ। এখানে page forty eight, number two twenty, وَسَمِعْتُهُ سُئِلَ عَنْ وَضْعِهِ فَقَالَ فَوْقَ السُّرَّةِ قَلِيلًا وَإِنْ كَانَ تَحْتَ السُّرَّةِ فَلَا بَأْسَ। ইমাম আবু দাউদ বলেন, আমি শুনেছি যখন ইমাম আহমদকে প্রশ্ন করা হলো হাত কোথায় বাঁধা হবে, তখন তিনি বললেন নাভির সামান্য উপরে, নাভির নিচে হলেও অসুবিধা নেই। এরপরের মাসালা টু টোয়েন্টি ওয়ান, ওয়াসামি'তুহু ইয়াকুল ইউকরাহু আন ইয়াকুনা ইয়ানি ওয়াদআ আল ইয়াদাইনি ইনদা সদর, বুকের কাছে, ইনদা সদর বুকের কাছে দুই হাত রাখাটা, দুই হাত বাঁধাটা মকরু। এগুলো কিতাব। এরপরের কিতাব দেখি, আল মাদখালুল মুফাসসাল ইলা ফিকহিল ইমাম আহমদ ইবনে হাম্বল, তাআলিফ বকর ইবনে আব্দুল্লাহ আবু যাইদ। এই কিতাবের পেজ ফোর জিরো এইট, চারশত আট। فروى عبد الله ابن أحمد سألت أبي عن حديث إسماعيل ابن علية عن أيوب عن أبي معشر قال يكره التكفير في الصلاة. قال أبي التكفير أن يضع يمينه عند صدره في الصلاة. ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওনার সাহেবজাদা আব্দুল্লাহ, ইমাম আব্দুল্লাহ তিনি বলেন, আমি আমার বাবাকে প্রশ্ন করেছিলাম ইসমাইল ইবনে উলাইয়া আইয়ুব থেকে, আইয়ুব আবি মাশার থেকে যে বর্ণনা করেছেন, তিনি বলেছেন ইউকরাহু তাকফীরু ফিস সালাহ, সালাতের মধ্যে তাকফীর মাকরুহ। ক্বালা আবি, তখন আমার বাবা অর্থাৎ ইমাম আহমদ বলেছেন আর তাকফীর, তাকফীর হচ্ছে বুকের কাছে দুই হাত বাঁধা বা দুই হাত রাখা নামাজের হালতে। এ হলো দ্বিতীয় কিতাব। এটা হচ্ছে তৃতীয় কিতাব, যে কিতাবের কথা আমরা আগে বলে এসেছি, বাদাইউল ফাওয়াইদ। বাদাইউল ফাওয়াইদ এখন এক ভলিউমে প্রিন্ট হয়েছে। ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া, ওনার নাম নেওয়ার সময় বাংলাদেশে কেউ কেউ দেখছি বলেন ইবনুল কাইয়ুম, মারাত্মক ভুল, ইবনুল কাইয়ুম না, ইবনু কাইয়িম আল জাওজিয়া, ইবনু কাইয়িম আল জাওজিয়া। এখানে পেজ নাইন এইটি ওয়ানে, পেজ নাইন এইটি ওয়ান, واختلف في موضع الوضع فعنه فوق السرة وعنه تحتها। হাত কোথায় রাখা হবে এই বিষয়ে ইখতিলাফ হয়েছে। ইমাম আহমদ থেকে দুই বর্ণনা আছে, একটা হলো নাভির উপরে, একটা হলো নাভির নিচে। এরপরে এটা হলো পেজ নাইনটি ওয়ানে, আমাদের মূল আলোচনায় যাই, আমরা দেখতে পারি পেজ নাইনটি টুতে قال في رواية المزني أسفل السرة بقليل। ইমাম আহমদ রওয়ায়াতুল মুজানি, অর্থাৎ তিনি হচ্ছেন আহমদ ইবনে আসরাম, ওনার রেওয়ায়াত যেটা সেটা হলো ইমাম আহমদ বলেছেন আসফাল সুররাতি বিকালিল, নাভির সামান্য নিচে। ওয়া ইউকরাহু আন ইয়াজআলাহা আলা সাদর, আর বুকের উপরে রাখাটা মাকরুহ। ওয়াযালিকা লিমা রুবিয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু নাহা আনিত তাকফীর, এবং এটা এই কারণে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে তিনি তাকফীর করতে নিষেধ করেছেন। ওয়া হুয়া ওয়াদউল ইয়াদি আলা সাদর, আর তাকফীর হচ্ছে হাত বুকের উপরে রাখা, অফকোর্স সালাতের হালতে। এই তিনটা কিতাব আপনাকে শো করলাম, মাসাইলুল ইমাম আহমদ আর আল মাদখালুল মুফাসসাল আর বাদাইউল ফাওয়াইদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।